আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী দুইয়ের দশের ঘ নাম্বার অঙ্কটা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা এই অধ্যায়ের আগের অঙ্কগুলো করছি। তোমরা আগের অঙ্কগুলো যদি তোমাদের লাগে তো তোমরা আগের ভিডিওগুলো দেখবা। দেখো দশের ঘতে কি বলা আছে যে one by one plus x plus two by one plus x square plus four by one plus x to the power four plus eight by one plus x to the power eight plus sixteen by x to the power sixteen minus one. এটা আমার দেওয়া আছে, এটাকে আমার সরল করতে হবে। প্রশ্নে কিন্তু তাই ছিল যে সরল করো। দেখো একটু খেয়াল করো, আমার এখানে one by one plus x আছে, তাহলে আমি এই ওয়ান বাই ওয়ান প্লাস এক্সকে আমি এক্স প্লাস ওয়ান লিখতে পারি। এখানে দেখো কি করছি আমি, দেখো one by minus one by x minus one দিছি। দেখো এই টার্মটা আমি কি মাইনাস দিয়ে রাখলাম না, আবার plus one by x minus one, তাহলে এই দুইটা কাটাকাটি গিয়ে আবার আগের রূপে ফিরে আসে। আমি আমার অঙ্ক করার সুবিধার্থে এই দুইটা নিলাম এক্সট্রা, মানে এটা না, এটা মাইনাস মাইনাস দিয়ে নিছি, আবার প্লাস দিয়ে পরে মিলিয়ে দিছি। বাকিগুলো দেখো টু আছে, ওই যা ছিল তাই, শুধু x square one by one plus x square আমি লিখছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, বাকিগুলোও তাই, জাস্ট এক্স এক্স টার্মটাকে আমি সামনে আনছি। এখানেও দেখো এক্সটাকে আমি সামনে আনছি, আর এটা তো আগে থেকেই সামনে আছে। নিচে দেখো এই দুইটার মধ্যে খেয়াল করো, এই দুইটার মধ্যে যদি আমি কাজ করি, এই দুইটার মধ্যে যদি আমি লসাগু নিই, ভগ্নাংশে যদি বিয়োগ করি এই দুইটার মধ্যে, তাহলে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান আমার লসাগু হবে। তাহলে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান আমার লসাগু হইল। এখন x plus one x minus ওয়ানকে আমি এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করবো, ভাগ করলে কী থাকে আমার এক্স মাইনাস ওয়ান থাকে, কারণ x plus one x plus one কাটাকাটি যায়, থাকে x minus one. X minus ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এক্স মাইনাস ওয়ান, মাইনাসের মাইনাস দিলাম। আবার x plus one x minus ওয়ানকে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে কত হবে, এই x minus one x minus one কাটাকাটি যাবে, কাটাকাটি গিয়ে কী থাকবে আমার এক্স প্লাস ওয়ান। এখানে একটু খেয়াল করে, এখানে কিন্তু আমার মাইনাস আছে, মাইনাস থাকলে কি আমার পরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়ান যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে এক্স, এক্সের সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, আর প্লাস ওয়ানের ওয়ানের সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এখানে পরে এই এটা যা ছিল তা, এটাও তা, এটাও তা, যা ছিল এখানে লিখে দিলাম। আর এই দেখো এটা শেষে দিয়ে দিলাম, এখানে এটা ছিল, এটা একদম সবার শেষে দিয়ে দিলাম। পরের লাইনে আবার খেয়াল করে দেখো আমার এটা কি হয়, এক্স এই প্লাসের এক্স মাইনাসের এক্স কাটাকাটি যায়, তাহলে আমার থাকে কি মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু থাকে। এখানে দেখো a plus b a minus b এর সূত্র যেত যায়, সূত্রটা কি ছিল a square minus b square, তাহলে x square minus one square, one স্কোয়ারের ও স্কোয়ার না দেওয়া দেওয়া না দেওয়া একই কথা।
পরে এইখানে যা ছিল যেইভাবে ছিল এভাবে নিচে নামাই দিলাম। পরের লাইনে দেখো আবার এই দুইটার মধ্যে কাজ করলাম। এই দুইটার মধ্যে যখন কাজ করি দেখো তো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান আমার লসাগু যাবে, নিলাম X square minus one X square plus one, একইভাবে আগেরটার মতোই এটার মতোই এখানেও করব। এটাকে এই X square minus one X square plus ওয়ানকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কাটাকাটি যায়, থাকে X square plus one. X square plus ওয়ানকে যদি আমি মাইনাস টু এর সাথে গুণ করি, মাইনাস টু এর সাথে গুণ করলে কী হবে minus two X square minus two প্লাসের প্লাস, তারপরে আবার এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে X square plus one X square plus one কাটাকাটি যাবে, থাকবে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে আমি টু গুণ করলে কী হবে two X square minus two, একটু ভালো করে খেয়াল করো গুণ করলে এটা হবে। পরে এখানে যা ছিল তা পরে যা ছিল তাই নামায় দিলাম। এখানে দেখো এই minus two X square plus two X square কাটাকাটি যায়, এখানে মাইনাস টু আর মাইনাস টু থাকে তাহলে মাইনাস ফোর। এখানে আবার A A plus B into A minus B সূত্র গেছে, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র গেছে। তাহলে A square minus B square সূত্র আমি কী লিখতে পারতাম X square whole square minus one square, তো ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, আর এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে X to the power four, আর উপরে মাইনাস ফোর থাকলো। তারপরে এখানে যা ছিল তা নামাই দিলাম। এখানে আবার খেয়াল করো এখানে কি করলাম, এখন আবার এই দুইটার মধ্যে কাজ ঠিক আগের মতো, আগে যেভাবে করে আসছে এখানেও একইভাবে কাজ। এই দুইটার মধ্যে লসাগু নিলে হয় X to the power four minus one X to the power four plus one, এটা থাকলো। এখন এই এই লসাগুকে এটার হর দ্বারা ভাগ করলে আমার কি থাকবে X to the power four plus ওয়ানটা থাকবে, কারণ X to the power four minus ওয়ানটা আর এই এইটার X to the power four minus one কাটাকাটি যাবে। কাটাকাটি যাওয়ার পর এটা কি আমার মাইনাস ফোরের সাথে এখন গুণ হবে, মাইনাস ফোরের সাথে গুণ হলে কী হবে minus four X to the power four R minus four, কারণ মাইনাসকে এটা দ্বারা গুণ করলে এটা হয়, মাইনাসকে মাইনাস ফোরকে প্লাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ফোর হয়। আবার একইভাবে এই দুইটাকে যদি আমি এটা দ্বারা ভাগ করি তখন এই প্লাসের অংশটা কাটাকাটি যাবে, এটার এটা কাটাকাটি যাবে, এটা থাকবে। তাহলে ফোরের সাথে যদি এটা প্লাস ফোরের সাথে যদি এটা গুণ করি তাহলে কি four X to the power four minus four থাকে। হুম তারপরে আমার নিচে এই এইটুকু যা ছিল নিচে নামাই দিলাম। এখানের মধ্যে দেখো এই যে minus four X to the power four plus four X to the power four কাটাকাটি যায়, আর মাইনাস ফোর মাইনাস ফোর কী থাকে আমার মাইনাস এইট থাকে। হ্যাঁ এই দুইটা এই দুইটা আবার কি A plus B A minus A plus B into A minus B এর সূত্র যায়, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো। হ্যাঁ তারপর আমি সূত্রটা বসায় দিয়ে কী হলো আমার X to the power eight minus one হয়। এখানেও একইভাবে একইভাবে করলাম, এই নিচে এখানে যা ছিল তাই নামাই দিলাম নিচে। এখন দেখো আবার এই দুইটার মধ্যে আবার আমি কাজ করব, এই দুইটার মধ্যে।
দেখো ওই দুইটার মধ্যে কাজ করলে আমার কি এক্স টু এইটা আমার কমন যায়, এই লসাগু যায়, লসাগু হয় এটা। এখন লসাগু করলে তোমরা লসাগু করলে x x to x to the power eight minus ওয়ানকে এই এই টোটালটাকেও ওই x to the power eight minus one দ্বারা ভাগ করলে কি হইতো, সরি এখানে কি ছিল x to the power eight minus one, x to the power eight minus ওয়ানটা কাট চলে যেত, তাহলে আমার থাকতো কি x to the power eight plus one থাকতো। তাহলে x to the power eight plus one যদি আমি মাইনাস এইটের সাথে গুণ করতাম, উপরে ছিল মাইনাস এইট কিন্তু এখানে, হ্যাঁ মাইনাস এইটের সাথে গুণ করলে এটা হয়। আবার এটাকে যদি আমি মাইনাস, এখানে কি ছিল x to the power eight plus one, x to the power eight plus one দ্বারা যদি ভাগ করি তাহলে আমার কি মাইনাসটা থাকে, এই x to the power eight minus ওয়ানটা থাকতেছে, তাহলে উপরে ছিল এইট, এটার ক্ষেত্রে এইটার সাথে গুণ দিলে আমার কি হয় eight x to the power eight minus eight, পরে এখানে যা ছিল উপরে এখানে যা ছিল তা নামাই দিলাম। এখানে দেখো minus eight x to the power eight plus eight x to the power eight কাটাকাটি যায়, তাহলে মাইনাস এইট মাইনাস এইট হচ্ছে আমার মাইনাস সিক্সটিন, নিচে ওই আগের মতোই সূত্র যায়, আমার কি সূত্র A A square minus B স্কোয়ারের সূত্র, সূত্রটা কি ছিল A A plus B into A minus B, এই যে এ প্লাস, দেখো এটা কিন্তু A plus B into A minus B ফরম্যাটেই আছে, যদি একটু ভালো করে খেয়াল করো। তাহলে আমি দুইটা থেকে এই যেভাবে লিখলাম এক্স টু the পাওয়ার এইটের উপরে হোল স্কোয়ার, ওয়ানের উপরে হোল স্কোয়ার, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরম্যাটে হয়ে গেল এটা। আর এখানে যা ছিল তা, এখানে যা ছিল তা। একটু খেয়াল করো এখানে মাইনাস সিক্সটিন আছে, মাইনাসটাকে আমি চাইলে সামনে লিখতে পারতাম না, তো যদি যদি সামনে লিখতাম, দেখো এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, দুইটা কাটাকাটি যাবে প্লাস মাইনাসে, তবে আমার থাকে হইতেছে one by x one by x minus one, আমার ওয়ান বাই এক্স মাইনাস ওয়ানই অ্যান্সার। এটা হইতেছে আমার দশের ঘয়ের অ্যান্সার।